প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। এই যে নদীর পানি, আমরা এই পানি ব্যবহার করি, এই পানি খাই, আবার এই পানিতে আমরা ময়লা ফেলাই। আমরা কেন পানিগুলো দূষিত করি? আমরা সকলে মিলে এই পানি সৌন্দর্য রাখার জন্য এবং এই পানি আমরা ব্যবহার করার জন্য একটু পানিটাকে দেখে রাখি, আর ময়লা আবর্জনা নাই বা ফেলাই। তাই বর্জ্য আবর্জনা ফেলাবার জন্য নির্দিষ্ট জায়গার প্রয়োজন আমি মনে করি, নির্দিষ্ট গহীন ইয়া করা, ইন্দিরা করার দরকার। আসলে পানি দূষিত করার কোনো যুক্তিই হয় না, কেননা এই পানি আমাদের জীবন। পানির এক নাম অবশ্যই সকলে জানেন। এই পানিতে আমরা জীবন বাঁচাই, এই পানি খাই, এই পানি আমরা ব্যবহার করি, এই পানি দিয়ে কাপড় চোপড় ধুই, এই পানি দিয়েই আমরা আমাদের জীবন বাঁচিয়ে রেখেছি। তাই পানিকে আমরা আর কখনো বিনষ্ট না করে, পানিতে ময়লা আবর্জনা বর্জ্য না ফেলে আমরা এই পানিগুলোকে স্বচ্ছ ভাবে রাখার জন্য সকলের প্রতি আমি অনুরোধ রাখছি। আমার দেশীয় ভাই ও বোনেরা, আর যারা মিল ইন্ডাস্ট্রিজের মালিক আছেন, কলকারখানার মালিক, আপনারা বর্জ্য আবর্জনা এই পানিতে আর ফেলেন না, পানিকে দূষিত করেন না। আমরা সকলে মিলে এই দূষিত হাত থেকে বেঁচে থাকতে চাই। তাই আপনার সমাজের কিছু বিত্তবান ব্যক্তিরাই শুধুমাত্র ময়লা আবর্জনাগুলো এই নদীর পানিতে ফেলছেন, ডাঙার পানিতে ফেলছেন। এগুলি নদীতে না ফেলে খাল বিলগুলোকে আমরা বাঁচায় রাখি, এগুলোকে না ভরে। আসলে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের একটা অঙ্গ, আপনারা সকলেই জানেন। আমরা সকলে মিলে এই পরিষ্কার পরিচ্ছন্নতা ধরে, এখন বর্ষার কাল, বর্ষার মৌসুম, পানি কত স্বচ্ছ, কত ভালো, কত সুগন্ধি, কিন্তু এমন একদিন আসে, শীতের দিন, এখানে গন্ধে দাঁড়ানোই যায় না। এই ময়লা আবর্জনা বর্জ্যগুলা আমরা নদীতে না ফেলি, সকলে মিলে আমরা একটু সতর্কতা অবলম্বন করি এবং সকলে মিলে আমরা পরিত্রাণ পাইতে পারি। এই ময়লা আবর্জনা দুর্গন্ধ থেকে আমরা সকলে মিলে ফিরে আসি, সুন্দর সুস্বাস্থ্যের অধিকারী হইতে পারি, যাতে ওইদিকে সবাই সবাই একটু খেয়াল রাখলে। আর যারা এই কলকারখানার পানিগুলা আপনারা ময়লা আবর্জনাগুলা বর্জ্যগুলা আপনারা ঢেলে দিচ্ছেন নদীতে, এই নদীতে না ঢেলে আপনারা অন্যদিকে ব্যবস্থা করেন, তাইলে নদীও বাঁচবে, বাঁচবেন আপনিও, বাঁচবো আমিও। আর আমাদের জীবন সুন্দর ও সুস্থ থাকবে আর সবল থাকবে, আমাদের সুস্বাস্থ্যের অধিকারী সকলেরই কাম্য। এই বলে আমরা আজকের মতো এখানেই রাখছি। যদি আপনাদের আমার এই কথাগুলো ভালো লাগে, আমাদের একটু দিবেন, আপনার কাছে আসবে। নতুন নতুন কথা আপনারা আমার মুখ থেকে পাবেন। এই বলে এখানে রাখছি। আল্লাহ হাফেজ।